আসলে মারামারির জন্য না, এগুলো হচ্ছে জাস্ট মাছ ধরার জন্য এগুলো একসময় ব্যবহার করা হতো। রিয়েল নকশি কাঁথা কেমন হয় সেটা এখানে আসলে দেখতে পারবেন। এই যে আপনি একটা কৃষকের ডেমো বাড়ি দেখতে পারবেন, যেখানে সব ধরনের প্রোডাক্টই আছে। একটা কৃষকের বাড়িতে যা যা প্রোডাক্ট থাকতো সেগুলো আপনারা এখানে পাবেন। এখানে একটা বিশাল আকারের একটা শকুন দেখতে পারবেন, যেটা রাখা আছে এবং এটাকে মমি করে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর Rouf, Rouf and Agro স্বাগতম। আজ আসছি বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি মিউজিয়াম, যেটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত। এই কৃষি মিউজিয়ামে প্রায় সাতশত বিলুপ্ত এবং বিলুপ্ত প্রায় কৃষি উপকরণ আছে, যেগুলো এই মিউজিয়ামে আপনি আসলে দেখতে পারবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে দেখে নিই এই কৃষি মিউজিয়ামের ভিতরে কি কি কৃষি উপকরণগুলো আছে। আর এই কৃষি মিউজিয়ামটি কাজ শুরু হয় দুই হাজার দুই সালে এবং দুই হাজার তিন সালে এটা উদ্বোধন হয় এবং জনসাধারণের জন্য দুই হাজার তিন সালে উন্মুক্ত করে দেওয়া হয়। প্রথমে যে রুমটাতে আসতেছি সেটা দেখেন, এখানে আছে প্রচুর পরিমাণে পাট বিভিন্ন জাতের। এটা সাদা পাট, এটা হচ্ছে কেনাফ, এটা দেশি পাট। কয়েক টাইপের জোয়াল আছে, যেটা আসলে এখনকার জেনারেশন জোয়াল বুঝবে না। জোয়ালটা হচ্ছে গরুর কাঁধে দেওয়া হতো, দুই পাশে দুইটা গরু থাকতো, তার কাঁধে যেটা দেওয়া হতো এটা হচ্ছে জোয়াল। আর এটা হচ্ছে লাঙল, এগুলো দিয়ে একসময় চাষ করা হতো। এবং বিভিন্ন পুরানো পুরনো টাইপের লাঙল আছে এবং বিভিন্ন রকমের লাঙল আছে, এক রকমের না, দেখুন কয়েক রকমের, পাঁচ সাত রকমের লাঙল এখানে আছে এবং জোয়ালও আছে, কয়েক রকমের জোয়াল আছে। আছে এই যে ঢেকি, যারা এই জন্মের কথায় বলে না ঢেকি স্বর্গ গেলেও ধান বানায়, এই যে ধান বাঁধার জন্য ঢেকি। যে এখনকার জেনারেশন আসলে বুঝবে না যে চাল কোথা থেকে আসতেছে বা কিভাবে হচ্ছে। একটা সময় প্রচুর পরিশ্রম করে এই ঢেকি দিয়েই ধান বানা হতো। বিভিন্ন প্রকারের নিড়ানি আছে, বিভিন্ন প্রকারের নিড়ানি দা, বিভিন্ন প্রকারের দা আছে এবং কাস্তে আছে। দেখুন কাস্তেগুলো, যেগুলো দিয়ে ধান কাটা হয় এবং ফসলের মাঠ পরিষ্কার করা হয় এবং বিভিন্ন টাইপের কয়েক রকমের, যেটা আসলে বলে শেষ করা যাবে না কাস্তি নিড়ানিগুলা। আর এই কাস্তেটা ঝিনাইদহ থেকে কালেক্ট করা হয়েছে। ঔষধি গাছ যেগুলো আছে, ঔষধি গাছের যে ফলগুলো আছে সেগুলো এখানে রাখা আছে, দেখতে পারবেন আপনারা। যে বুদ্ধ নারিকেল, অনন্তলতা, এটা কি লোহা কাঠবীজ, সেগুনের ফল, পাহাড়ি শিমুল, চন্দন বীজ, তারপরে রতি, সুন্দরীর যে গাছ আছে সুন্দরীর বীজ আছে। এখানে বিলুপ্ত প্রায় বীজ, ধান বীজ, যেগুলো এখন আর চাষাবাদ হয় না। এখন আপনার উপসি যে ফসল আছে হাইব্রিড চলে আসাতে ম্যাক্সিমাম কৃষক হাইব্রিড চাষ করে, কিন্তু একটা সময় ছিল ইনব্রিড, যেগুলো আমাদের লোকাল জাত ছিল, সেই লোকাল জাতের ধানের যে বীজগুলো আছে সেগুলো আপনার এখানে আসলে নিমিষেই দেখতে পারবেন লোকাল জাতের ভ্যারাইটিগুলো। এখানে আপনার শাইল আছে, কালামানিক আছে, বিন্নি শাইল আছে, সরিষা ফুলি মানে একটা মধু শাইল, লক্ষ্মী বিলাস, জামাই বুক, নাজির শাইল, মানে সব ধরনের ধানই পাবেন। আমন আউশের যে ধানগুলো আছে সেগুলো পাবেন, বাউধান ওয়ান, বাউধান টু, তারপর আপনার আমাদের বিনার বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে পাবেন। হাসি কলমি, রাজা শাইল, চিনি সাগর, খেজুর জুপড়ি, লতি শাইল, পক্ষীরাজ, যাত্রা মুকুট, আরও আছে বালাইলাম, কটকতারা, রায়রা, মানে অনেক রকমের ভ্যারাইটিসের আপনার যেগুলো বাংলাদেশে একসময় চাষাবাদ হতো, এখন আসলে চাষাবাদ হয় না, কারণ এগুলোর ফলন খুবই কম হয়। এখন উপসি চাষ চাষ হয় দেখে আমরা আধুনিক কৃষি প্রযুক্তিতে গেছি। কিন্তু এখানে আসলে আপনি সেই ভ্যারাইটিগুলোর বীজ আপনি দেখতে পারবেন এই কৃষি মিউজিয়ামে। এগুলো সংরক্ষণ আছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা বা আপনাদের যারা পরিচিত লোক আছে তাদেরকে নিয়ে এই কৃষি মিউজিয়ামে অনায়াসে আসতে পারেন। শুধু যে ধানের বীজ আছে তা না, আমাদের অনেক সবজির যে বীজগুলো আছে, যেগুলো লোকাল সবজি ভ্যারাইটি, যেগুলো প্রাচীনকাল থেকেই আদিম যুগ থেকেও হয়তো বা বাংলাদেশে চাষাবাদ হচ্ছে, সেই বীজগুলো এখানে সংরক্ষণ করা আছে। আপনারা দেখতে পারবেন এখানে আসলে সব ধরনের সবজির বীজ দেখতে পারবেন বীজ। এবং আপনি এখানে আসলে দেখতে পারবেন যে কিছু ঔষধি গুণের যে বীজ আছে বা ফল আছে, ফরমালিনের ভিতরে চুবিয়ে রাখা হয়েছে, এগুলো ফরমালিনে রাখা হয়েছে যেন নষ্ট না হয়। এখানে অনেক রকমের আপনি বীজ পাবেন, কালাই, কালাইয়ের বীজ পাবেন কয়েক ধরনের, কুটরি কালাই, মাসকালাই, খেসারি কালাই, মুসুরের বীজ পাবেন, চীনা, কাউন, সব ধরনের বীজই পাবেন, ঢেঁড়স, ছোলা। আপনার আমাদের বিনার বেশ কিছু ভ্যারাইটি আছে, বিনার ছোলা, বিনার গম, বিনার যে আমাদের যে রিসার্চ ইনস্টিটিউশনের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো এখানে দেখতে পারবেন সবগুলোই। ম্যাক্সিমাম বিনার ভ্যারাইটিগুলো এখানে রাখা আছে, বিনা এবং বাকৃবির যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো এখানে আপনার আসলে আমাদের বীজগুলো এখানে দেখতে পারবেন। এখানে আসলে আসলে বাংলাদেশের যে প্রাণীগুলো আছে, যেগুলো গৃহপালিত প্রাণী বা বন জঙ্গলের যেসব আমাদের বাংলাদেশীয় প্রাণী যেগুলো আছে সেগুলো আর কিছু জিনিসপত্র দেখতে পারবেন, যেমন শিং বা চামড়া এই জাতীয়। যেমন এখানে রাখা আছে হরিণের শিং, বন ছাগলের মাথার শিং, তারপরে এটা হচ্ছে মহিষের শিং, এটাও আরেক রকম মহিষের শিং, এটাও একটা মহিষের শিং, এটাও আরেকটা মহিষের শিং। তারপর ঘোড়ার মাথার কঙ্কাল দেখতে পারবেন, ঘোড়ার মাথার কঙ্কাল। তারপর কুকুরের কঙ্কাল, যেগুলো মানে বিভিন্ন কঙ্কাল, চোয়াল, তারপরে ঘোড়ার চোয়াল, আচ্ছা মোরগের কঙ্কালও দেখতে পারবেন আপনারা, মোরগের কঙ্কাল। তারপর বিশাল আকারের একটা ইঁদুর, সেটা ফরমালিনে সংরক্ষণ করে রাখা হয়েছে। ফসলের অনিষ্টিকারী পোকা, যেগুলো ফসল নষ্ট করে, সেই সব পোকাও আপনারা এখানে দেখতে পারবেন, সেই সব পোকাগুলো আপনারা দেখতে পারবেন যেগুলো ফসল নষ্ট করে। তারপর কচ্ছপের যে শেল আছে সেটাও আপনারা দেখতে পারবেন এখানে। সাপ, বিভিন্ন ধরনের সাপ আপনার ফরমালিনে রাখা আছে, এগুলো আপনারা আসলে দেখতে পারবেন। শকুন, বাংলাদেশের মানুষ এখন কিন্তু শকুন দেখা যায় না, আমরা যখন ছোট ছিলাম তখন প্রচুর শকুন দেখতাম। এখানে একটা বিশাল আকারের একটা শকুন দেখতে পারবেন যেটা রাখা আছে এবং এটাকে মমি করে রাখা হয়েছে শকুনটাকে, বিশাল আকারের শকুন। হয়তোবা ছবিতে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু নিজ চোখে আসলে দেখতে পারবেন বিশাল আকারের শকুন।
ক্যাঙ্গারুর কঙ্কাল, বিভিন্ন প্রকারের বিড়ালের কঙ্কাল রাখা আছে, প্লাটিপা প্লাটিপ্লাস, তারপরে বানরের কঙ্কালও রাখা আছে। কিছু উভচর প্রাণী আছে যেগুলো মমি করে রাখা হয়েছে, যেগুলো আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী, সেগুলোও রাখা আছে এখানে। এখানে একটা বিশাল আকারের বাঘের চামড়া রাখা আছে। তো প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এদের রয়্যাল বেঙ্গলের টাইগারের একটা চামড়া দেখতে পাবেন এখানে। ছয়টা প্রকোষ্ঠে বিভিন্ন উপকরণ রাখা আছে। এটা আরেকটা প্রকোষ্ঠ, যেখানে আপনার কৃষি রিলেটেড এবং বাদ্যযন্ত্র রিলেটেড সব ধরনের জিনিসই রাখা আছে। এখানে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের কৃষির যে কৃষ্টি, যেটা কৃষি বা আমাদের সংস্কৃতির যে কৃষ্টিগুলো আছে, যেগুলো এখন আধুনিক যন্ত্রের কারণে বিভিন্ন হারিয়ে হারাই যেতে বসেছে, সেখানে দেখতে পারেন হারমোনি, তবলা, ডুগডুগি, কাঠকাঠালি, বেহেলা, এগুলো দেখতে পারবেন, যেগুলো রাখা সংরক্ষণ করা আছে। বাঁশি, বিভিন্ন টাইপের বাঁশি আছে, লোহার বাঁশি আছে, বাঁশপাতার বাঁশি আছে, তারায়ের বাঁশের বাঁশি আছে, বিভিন্ন প্রকারের। এবং এই যে ট্যাপ রেকর্ডার আছে, এই ট্যাপ রেকর্ডার এখন কি আপনার জাদুঘর ছাড়া আসলে কোথাও দেখতে পারবেন না। এই ট্যাপ রেকর্ডার আছে। মাছ মাছ ধরা এবং মাছ রাখার যে যন্ত্রগুলো রাখা বলা হয়, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে বলা হয়, সেগুলো আছে। অ্যান্ড আমি একটা একটা করে বলতেছি, আপনাদের অঞ্চলে এটার নাম কি বলে রাখা হয় সেটা আপনারা বলতে পারেন। এটা হচ্ছে উইনা। উইনা, এটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভালো মাছ ধরা হয়। এটা হচ্ছে খাব খাড়ি, খাড়ি যেখানে মাছ রাখা হয়। আর এগুলো হইতেছে খালুই, খালুই বলা হয়। আপনাদের অঞ্চলে কী নামে রাখা হয় সেটা আপনারা বলতে পারেন। এটা হচ্ছে চ্যাং, চ্যাং দিয়ে মাছ ধরে বিভিন্ন প্রকারের মাছ, চ্যাং। আর এটা মুরগির খাঁচা, এগুলো হচ্ছে অনেক আগের, এগুলো হইতেছে কৃষির ঐতিহ্য, বাংলাদেশের কৃষির ঐতিহ্য এগুলো। যে এই পাশেও দেখতে পারবেন বিভিন্ন রকমের যেগুলো মাছ ধরা হতো, এগুলো মাছ ধরার যন্ত্র সবগুলো এখানে আসলে আপনারা দেখতে পারবেন। এই যে কৃষির কুচ, এগুলো আসলে দেখা যায় না, এগুলো অবশ্য এখন দেখতে পারবেন ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়ার জেলায় মারামারিতে এগুলো ব্যবহার করা হয় কুচ। এগুলো আসলে মারামারির জন্য না, এগুলো হচ্ছে জাস্ট মাছ ধরার জন্য এগুলো একসময় ব্যবহার করা হতো। এখানে আপনারা অনেক ধরনের কুচ দেখতে পারবেন, প্রচুর কুচ। এগুলো হচ্ছে টেডা বা কুচ। এখন আপনাদের এলাকায় কি বলে ডাকা হয় সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ব্রাহ্মণবাড়িয়ার কেউ থেকে থাকেন, সরি ভাই, জাস্ট মজা করার জন্য এটা বললাম, এগুলো আসলে মারামারির জন্য না, আপনারা মারামারি করবেন না, এগুলো হচ্ছে মাছ ধরার জিনিস। আর আপনারা যারা স্বচক্ষে দেখেন নাই তারা এই কৃষি মিউজিয়ামে এসে স্বচক্ষে এই জিনিসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে তৈরা জাল বা উড়া জাল, আমাদের এলাকায় বলা হয় তৈরা জাল, আপনার আর এখানে বলা লেখা আছে উড়া জাল। অ্যান্ড আপনাদের এলাকায় কি বলা হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন। এটা হচ্ছে দারকি, এটা দিয়ে প্রচুর পরিমাণে মাছ আটকে, মাছ ধরা হয় এগুলো দিয়ে। আর এটা হচ্ছে খেওয়া জাল, এই জাল এখনও ব্যবহার করা হয় আপনারা জানেন মাছ ধরার কাজে।
এটা হচ্ছে বচনা, বচনা আপনাদের এলাকায় কি বলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আরেকটা রুমে আসছি। এই প্রকোষ্ঠে ধান রাখার জন্য, ধান কেটে মাড়াই করার জন্য বা এক স্থান থেকে আরেক স্থানে নেওয়ার জন্য যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আছে। ছুপড়ি, ঝুপড়ি, তা এগুলো ব্যবহার করা হয়। আপনারা দেখছেন এগুলো হইতেছে ঝুড়ি, লেই বা ঝুড়ি, এগুলো হয়তো উপজাতিরা ব্যবহার করে, উপজাতিরা ভালোভাবে ব্যবহার করে, এগুলো আপনারা দেখতে পারেন। বিভিন্ন রকমের ঝুপড়ি বা ঝুড়ি আছে এখানে। আরেকটা জিনিস আছে হাত পাখা। এখন তো গরমে আমরা সবাই এসি ইউজ করি, কিন্তু যখন ইলেকট্রিসিটি ছিল না, ফ্যান ছিল না, এসি তো ছিলই না, তখন কি ব্যবহার করতো আমাদের মানুষরা? এবং একটা নিউজে দেখলাম বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও নাকি বাংলাদেশে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠছিল। তখন তো আসলে ওইভাবে ইলেকট্রিসিটি, এখন যেমন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা উদ্যোগ ছিল ঘরে ঘরে বিদ্যুৎ, এক স্লোগানই হচ্ছে আওয়ামী লীগের উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। যেমন এখন কিন্তু ঘরে ঘরে বিদ্যুৎ, যদিও বিদ্যুৎ অনেক জায়গায় কম বেশি আপ ডাউন হয়, যাওয়া যাতায়াত আছে, এটা নিয়ে অভিযোগ আছে, কিন্তু তারপরেও যদি বিদ্যুৎ চলে যায় তাহলে কি করা হয়, হাত পাখা ব্যবহার করা হয়। এখানে আপনারা আসলে দেখতে পাবেন কত রকমের হাত পাখা আছে, প্রায় আট দশ রকমের হাত পাখা যেগুলো ব্যবহার করা হয়, এগুলো রাখা আছে, যেটা প্রাচীনকাল থেকেই যে হাত পাখাগুলো ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখতে পাবেন ধান বা অন্যান্য ফসল ঝাড়ার জন্য যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে কুলা। এই এটা হচ্ছে এখানে লেখা আছে ডুল বা ডুলি, আমাদের অঞ্চলে বলা হয় মাচা, আপনাদের অঞ্চলে কি নামে ডাকা হয় সেটা বলবেন। এখানে ধান, ধান কাটার পরে ধান শুকিয়ে এখানে সংরক্ষণ করা হয়, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এইসব মাচায় সংরক্ষণ করা যায় ধান। এই টাইপের একটা আছে শক্ত মাচা, একটা আছে এরকম মাচা। এটা তো ছোট আকারে দেখানো আছে, কিন্তু অনেকে যারা বড় বড় কৃষক ছিল, বড় শ্রেণীর কৃষক ছিল, তাদের ওখানে আরো বিশাল বড় বড় মাচা ছিল, আর ছিল, আর বলা হতো, মাচা বলা হতো। শীতল পাটি রাখা আছে বিভিন্ন। আরো দেখতে পারবেন এগুলো সরাই বা মটকা, বড় বড় সরাই বা মটকা এখানে রাখা আছে। মটকা, ডেক বা তামা কাঁসার তৈরি যে জিনিসপত্র আছে সেগুলো খুব ইজিলি সুন্দরভাবে এখানে আসলে দেখতে পারবেন নিজের চোখে। এখানে আসলে দেখতে পারবেন এখন তো আধুনিক লাইট জ্বলে, এখানে আসলে দেখবেন আপনারা অতীতে কি কি ব্যবহার করা হতো, যে হ্যাজাক লাইট আছে, হারিকেন, বিভিন্ন টাইপের হারিকেন আছে, সেগুলো দেখতে পারবেন। কুপিবাতি আছে, কুপিবাতিও এগুলো ব্যবহার করা হয়, এগুলো দেখতে পারবেন। সব জিনিসই এখানে আছে। তারপর টর্চ লাইট, আগের দিনে যে টর্চ লাইটগুলো ব্যবহার করা হতো দূর দূরান্তে যাওয়ার জন্য, সেগুলো ব্যবহার করা হয়। দাবা, হুক্কা এবং পাথরের তৈরি যে ছটাক পাথর, পোয়া, ছটাক এক ছটাক এক পোয়া এক শের, এই টাইপের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। বিভিন্ন ওজন মাপার যন্ত্রগুলো এখানে আছে, যেগুলো লিকুইড মাপার জন্য যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আপনারা পাবেন। এই কৃষি মিউজিয়ামে আসলে আসলে একটা কৃষকের বাড়ি কেমন হওয়া উচিত বা আগের দিনে একটা কৃষকের বাড়ি কেমন ছিল, যেটা বলা হয় গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ এবং বাড়িতে প্রচুর পরিমাণে গৃহপালিত পশু পাখি পালতো। একটা আপনি একটা কৃষকের ডেমো বাড়ি দেখতে পারবেন যেখানে সব ধরনের প্রোডাক্টই আছে। একটা কৃষকের বাড়িতে যা যা প্রোডাক্ট থাকতো সেগুলো আপনারা এখানে পাবেন। যেটা আমি একটু আগে বললাম, কৃষকের যে জিনিসগুলো থাকতো, যে তার বাড়ি, তার গোয়ালঘর, তার গৃহপালিত পশু পাখি এবং তার ব্যবহৃত যে জিনিসপত্র যেগুলো আছে সেগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন, এটাকে বলা হয় কুয়া, আমরা কুয়া বলি, আপনাদের ওখানে কি বলা হয় সেটা জানাবেন। যেটা হইতেছে এখনকার দিনের মুভিগুলোতে, বাংলা মুভি বা হিন্দি মুভিতে দেখতে পারবেন না, কিন্তু তামিল মুভিগুলোতে আপনারা দেখতে পারবেন এই টাইপের কুয়াগুলো তারা ব্যবহার করে বা তাদের মুভিতে কিন্তু তারা তাদের ঐতিহ্য দেখায়। এটা হইতেছে কুয়া, যেটা কৃষকের বাড়িতে আগে ছিল, টিউবওয়েল ছিল না বা এখনকার মতো অত্যাধুনিক প্রযুক্তির মোটরও নাই। তখন তারা এরকম কুয়া ব্যবহার করে সেখান থেকে পানি তুলে পানি তারা খাইতো এবং বিভিন্ন কাজে ব্যবহার করতো। এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন, সিন্দুক, বিশাল আকারের একটা কাঠের সিন্দুক, যেটা আগের দিনে মানুষ তাদের সোনা দানা টাকা পয়সা এই সিন্দুকে তালা মেরে রাখতো। কাঁথা, এটা হচ্ছে নর্মাল কাঁথা, যেটা আগে কৃষকের তৈরি করা কাঁথা, এবং কিছু উপকরণ পাবেন এবং দেখতে পাবেন নকশি কাঁথা। আসলে রিয়েল নকশি কাঁথা কেমন হয় সেটা এখানে আসলে দেখতে পারবেন, এই যে নকশি কাঁথা। আরও দেখতে পারবেন পালকি, যেটা এখনকার দিনে দেখা যায় না পালকি, খুবই সুন্দর একটা পালকি। এটা হইতেছে আগের দিনে বিয়ের কাজে এই পালকিগুলো ব্যবহার করা হতো। এখানে পাবেন বিশাল মস্ত বড় একটা গরুর গাড়ি, যে গরুর গাড়িতে আগের দিনে কৃষকরা তাদের ফসলের ফসল নিয়ে আসতো তাদের বাড়িতে। সেই গরুর গাড়িটা আপনারা এখানে দেখতে পারবেন জোয়াল সহ, যে দুইটা গরু দিয়ে, এটা জোয়াল, জোয়াল দিয়ে গরু সহ আপনারা দেখতে পারবেন একটা বিশাল আকৃতির। এবং এই দেখেন কাঠের, কাঠের তৈরি যে চাকা আছে, কাঠের চাকা, সেটা দিয়ে সেই গোয়াল গাড়ি, মানে এটা আরো অনেক আগের প্রযুক্তির একটা গাড়ি দেখতে পারবেন। এখানে অত্যাধুনিক কিছু প্রযুক্তির জিনিসও দেখতে পারবেন, সিড ট্রিয়েটার পাবেন এবং এগুলো দিয়ে ধান মারার যন্ত্র আছে, ধান মারার মেশিন পাবেন এবং আধুনিক ট্রাক্টর যেটা আছে পাওয়ার টিলার, এটাও দেখতে পারবেন। আর এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে ড্রোন, এটা দিয়ে পানি তুলতো, এটা দিয়ে পানি তুলে আপনাদের এলাকায় কি বলে সেটা জানাবেন। এটা হচ্ছে ড্রোন, এটাও দেখতে পারবেন। এটা হচ্ছে দোন, দোন, এটা দিয়ে ফসলের মাঠে পানি দিত আগে কৃষকরা কষ্ট করে। আর একটা জিনিস দেখতে পারবেন যে কামার, কামার যে জিনিসটা ব্যবহার করতো, যেটা এটা এইভাবে এটা দিয়ে হাতুড়ি দিয়ে এখানে গরম করতো এখানে জিনিসগুলো, আর এটাতে বাইরে বাইরে নতুন নতুন জিনিস বানাইতো, যেমন কামারের তৈরি যে জিনিসগুলো, দা কাস্তে কৃষকের জন্য তৈরি করা যে জিনিসগুলো ছিল, এটা এখানে আগুন বেরোইতো, এটা কয়লা দিয়ে ই করতো, বাতাস দিয়ে আগুন বেরোইতো, এটা গরম করে এটা দিয়ে আবার তারা দা কাস্তে বিভিন্ন উপকরণ কৃষির তৈরি, কৃষি কৃষকের যেগুলো কাজে লাগে, কৃষিকাজে যেগুলো কাজে লাগে সেগুলো তৈরি করতো, সেই জিনিসটা এখানে দেখতে পারবেন। সময় স্বল্পতার কারণে আসলে সব দেখাইতে পারলাম না, আর আসলে ভিডিওতে সব কিছু দেখা যায় না, বোঝাও যায় না। সেক্ষেত্রে এখানে দেখতে হলে এখানে আসতে হবে। যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসেন, সময় সুযোগ পেলে কৃষি মিউজিয়ামটা দেখে যাবেন। আর যারা কৃষি মিউজিয়াম দেখার আগ্রহ আছে তারা অবশ্যই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসবেন, কৃষি বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ দেখবেন এবং সাথে কৃষি মিউজিয়ামটা দেখতে পারেন। আর কৃষি মিউজিয়ামটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরেই জব্বারের মোড় থেকে আমবাগানে যাওয়ার দিকে এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের অপোজিটে, যেটা আমার অফিস, অফিসের অপোজিটে এই কৃষি মিউজিয়ামটি অবস্থিত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের অফিসে আসার আমন্ত্রণ রইল, সাথে কৃষি মিউজিয়ামটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।